আমি যে ঘরটির সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আমার নিজ বাড়ি। আমার ঘরের ছাদের উপর আমি একটি শেড করেছি। এই শেডের উপর আমি রেখেছি টাইগার এবং অস্ট্রালর্প মুরগি। দর্শক, আমি বাচ্চাগুলো এনেছি আজকে থেকে 2 দিন আগে, অর্থাৎ আজকে আমার বাচ্চাগুলোর বয়স 3 দিন। দর্শক, আমি এখন আপনাদেরকে দেখাবো আমার বাচ্চাগুলোর কন্ডিশন এবং আমি সেই সাথে আপনাদেরকে বলবো কোন জায়গা থেকে আমি বাচ্চাগুলো কালেকশন করেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার টাইগার মুরগির বাচ্চাগুলো। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 3 দিন। আমি টোটাল 600 বাচ্চা কালেকশন করেছি। 400 হচ্ছে টাইগার মুরগি এবং 200 হচ্ছে অস্ট্রালর্প মুরগির বাচ্চা। টাইগার মুরগির বাচ্চাগুলো এখানে এবং অস্ট্রালর্প মুরগির বাচ্চাগুলো আমার ওই পাশে আছে একই শেডের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলোর কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি বাচ্চাগুলো কালেকশন করেছি হচ্ছে পথ এগ্রো থেকে। প্রিয় দর্শক, আমার দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল যে আমি একটি ডিমের জন্য কিছু মুরগি স্টক করব। আমি ইউটিউবে সার্চ দিয়ে সন্ধান করতে থাকি এই মুরগিগুলো আমি কোথায় পাবো। পরবর্তীতে আমি সন্ধান করতে করতে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানায় একজনের সন্ধান পেয়ে আমি সরজমিন ওনার ওখানে গিয়েছিলাম, কিন্তু ওনার কর্মকাণ্ড আমার ভালো লাগেনি। ওনাকে আমি অ্যাডভান্সও করেছি। পরবর্তীতে আমি ওখান থেকে উইথড্র করি, ওনার অর্ডারটা আমি ক্যান্সেল করে দিয়েছি। ওনার এমন কিছু কর্মকাণ্ড আমার সামনে করেছিল যেগুলো আমার ভালো লাগেনি আসলে। পরবর্তীতে আমি বাড়িতে এসে আবারও সন্ধান করতে থাকি কোথায় যাব কোথায় যাব। দর্শক, আমি পেয়ে যাই পথ এগ্রো মার্কেটিং বিভাগে যিনি দায়িত্বরত আছেন মাজাহার ভাইয়ের সন্ধান আমি পেয়ে যাই। ওনার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর আমি ওনার কাছে 700 টাইগার মুরগি এবং 200 অস্ট্রালর্প মুরগি অর্ডার করি। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখেছেন আমার টাইগার মুরগির বাচ্চাগুলো। এখন আমি চেষ্টা করবো আপনাদেরকে আমার অস্ট্রালর্প মুরগির বাচ্চাগুলো দেখানোর জন্য। প্রিয় দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার অস্ট্রালর্প মুরগির বাচ্চাগুলো। এখানে টোটাল বাচ্চা হচ্ছে 200। আলহামদুলিল্লাহ, অস্ট্রালর্প মুরগির বাচ্চাগুলোর কন্ডিশনও অনেক ভালো। আমি এই জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাজার ভাইয়ের কাছে। তিনি আসলে আমার কথাটা রেখেছেন। বাচ্চাগুলোর মান আসলে অনেক বেশি ভালো। আমাকে বাচ্চাগুলো যথাযথভাবে ঠিক আমি যেভাবে চেয়েছিলাম ওইভাবে দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা যদি এরকম কেউ খামার গড়ে তুলতে চান এবং মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি বাচ্চা নিতে চান, আপনারা চাইলে নির্দ্বিধায় মাজার ভাইয়ের সাথে যোগাযোগ করে পথেক এগ্রো বিভাগের পথ এগ্রো যিনি মার্কেটিং বিভাগের দায়িত্বরত আছেন তার সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো নিতে পারেন।
মাল নামাই দেন একটা। উঠলে কি হলো, দেখলো মানছে। ও বব, ঝুড়ি কয়টা যেন? 16টা। গয়না দাও। টোটাল ক্যাপাসিটি কত?